হ্যালো ভিউয়ার্স, Nepal ভ্রমণের এই শেষ পর্বে আপনারা জানবেন এই ভ্রমণের পুরো খুঁটিনাটি, কত খরচ হয়েছে, হোটেল ভাড়া কত ছিল এবং আপনারা কীভাবে বিভিন্ন জায়গায় ট্যুর করবেন। যা হোক, আমরা খুব তাড়াহুড়া করে এই ভ্রমণের প্ল্যানটা করাতে আমাদের এয়ারফেয়ার একটু বেশি পড়ে গিয়েছিল। রাউন্ড ট্রিপ প্রায় ছত্রিশ হাজার টাকা পড়ে গিয়েছিল। তার মধ্যে সাড়ে বারোটা ফ্লাইট আমাদের ডিলে হয়, সাড়ে সাতটায় চলে গিয়েছিলো। আমরা নেপালে পৌঁছে তারপর দিন পোখারা যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু তা হয়নি। নেপালে পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত নয়টা পার হয়ে গেল। এমন ইমিগ্রেশনে সেরকম কোনো সমস্যা হয়নি, জাস্ট আমাদের পাসপোর্ট নিল, আমরা ইমিগ্রেশন পার হয়ে গেলাম। এবং এয়ারপোর্ট থেকে আমাদের থামেলে যেতে লেগেছিল সাতশো রুপির মতো একটা প্রাইভেট কারে। ওইখান থেকে আমরা থামেলে পৌঁছালাম রাতে। রাতে আর আমরা সেরকম কিছু এক্সপ্লোর করতে পারিনি, অনেক রাত হয়ে গেছিলো। তারপরের দিন সকালে আমরা বের হলাম এবং নেপালের ভোরটা দেখলাম। খুব সকালেই বের হয়েছিলাম নাস্তা করার জন্য, কারণ অনেক রাত্রে আমরা হোটেলে পৌঁছেছিলাম। এবং নেপালের নাস্তা খুবই ভালো, পরোটা বা অন্য কিছু। এবং সবচেয়ে উল্লেখযোগ্য হলো এখানকার চা। চাটা অদ্ভুত এবং খুবই মানে উপাদেয়। আমরা চাটা খেয়ে একবার আবির্ভূত হয়ে গেছিলাম এবং সকল সব ক্লান্তি দূর হয়ে গেছিলো এই চাটা খাওয়ার পরে। যাক, আমরা সেদিন নেপাল থামেলের আশেপাশে এক্সপ্লোর করার চিন্তা করলাম। আমরা দরবার স্কোয়ারে গেলাম। দরবার স্কোয়ারে ঢোকার জন্য আপনাদের পাঁচশো টাকা, পাঁচশো রুপি আর কি, পাঁচশো রুপি আপনাদের প্রয়োজন হবে টিকিট কাটে। তবে আপনারা টিকিট না কেটে পুরো এলাকা ঘুরতে পারবেন। টিকিট ছাড়া ঘোরা যায় আশেপাশে, কিন্তু আপনার মূল যে অংশটা আর কি, দরবার স্কোয়ারের মেন ভবন, ওইটা আর কি মিউজিয়াম হিসাবে ওরা ধরছে। ওই মিউজিয়ামে ঢুকতে গেলে অবশ্যই আপনাদের টিকিটটা লাগবে। এবং এই মিউজিয়ামের ভিতরেই আসলে অনেক কিছু দেখার আছে। মূল আর কি রাজার যে ভবনটা, এখানে কুমারীদের কুমারীর পূজা হয় এরকম একটা, এই দেখতে পাচ্ছেন যে এখানে একজন কুমারী থাকে। তারা বছর একজন কুমারীকে এখানে সিলেক্ট করে এই বাড়িতে রাখে। তবে এটা দুপুরবেলা এটা যাওয়া যাবে না, সকাল নয়টা থেকে একটা এবং বিকাল চারটার থেকে পাঁচটা বোধহয় তারা ওই ভিতরে ঢুকতে দেয়। যা হোক, আমরা ঢুকে গিয়েছিলাম, তবে বের হতে আসতে হয়েছে আমাদের, কারণ দেখা যায়নি। পরে আমরা মিউজিয়ামের ভিতরে ঢুকলাম। এটা অদ্ভুত সুন্দর একটা জায়গা। এবং এখানে প্রায় নয়তলা উঁচু একটা ভবন আছে। ওই ভবনটা আর কি রাজার মূল যেটা ভবন, ওই ভবনে আমরা উঠেছিলাম। এবং ওইখান থেকে পুরো আর কি কাঠমান্ডু সিটিটা দেখা যায়, কারণ এত উঁচু ভবন আমার মতে মনে হয় জানা নেই যে এই কাঠমান্ডু সিটিতে আছে কিনা। মানে পুরোটাই কাঠ দিয়ে তৈরি, অদ্ভুত রকম সুন্দর একটা এই ক্রিয়েচারটা।
জানলাগুলো দিয়ে, এটা নয়তলার উপরে, মানে জানলাগুলো দিয়ে আমরা দেখছিলাম যে পুরা এই থামেলের ভিউটা, আশেপাশে কাঠমান্ডুর ভিউটা এখান থেকে দেখা যাচ্ছিলো। তবে নয়তলা উঠতে কষ্টও আছে। তো যাক, আমরা এটা ঘুরে পুরোটাই ঘুরলাম। মানে অদ্ভুত সুন্দর, সব হাতের কাজ, কাঠের কাজ, দেখার মতো আর কি। ক্যামেরায় অত বোঝা যায় না, খালি চোখে অদ্ভুত রকমের সুন্দর। এখান থেকে বের হয়ে আমরা হোটেলে গেলাম। হোটেল থেকে একটু কিছু রেস্ট টেস্ট নিয়ে তারপরের দিন আমরা যেহেতু পোখারার উদ্দেশ্যে রওনা দেব, তাই বিভিন্ন রকম প্ল্যান করতেছিলাম। যেতে যেতে রাস্তার মধ্যে একটা শ্রীগা বিহার নামে একটা জায়গা আমরা দেখলাম। এটা খুবই সুন্দর, প্রচুর কবুতর এবং বৌদ্ধ ভিক্ষু ছিল। আমরা অনেকক্ষণ এখানে ছিলাম এবং আশেপাশে মানে লোকাল এরিয়া, লোকাল জায়গাগুলো আমরা এক্সপ্লোর করতেছিলাম। ভালোই লাগলো। প্রচুর কবুতর ছিল, বিভিন্ন রকমের লোকজন, আশেপাশের লোকজনের সাথে আমরা কথা বললাম, ভালো লাগলো। নেপালের লোকজন খুবই মিশুক। যাক, তারপর দিন সকালে আমরা ভোরবেলা উঠে পোখারার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমরা বাস টিকিট আমাদের পড়েছিল ষোলোশো টাকা এবং পরে আমরা জানলাম যে এটা একটু দামাদামি করা যায়, চোদ্দোশো টাকা পর্যন্ত আর কি এই যাওয়া যায় পোখারায়। আমরা রওনা দিলাম এবং এই এই রাস্তার ভিউটা অদ্ভুত সুন্দর, কারণ পাশ দিয়ে আপনি ত্রিশুলি নদী বয়ে যাচ্ছে প্রচণ্ড স্রোতে, আর এই পাশে পাহাড়, পাহাড়ের উপর দিয়ে বাসটা যাচ্ছে। যাক, আমরা পোখরায় পৌঁছালাম। পোখরার হোটেলগুলো খুব সুন্দর ছিল, খুব সস্তা একটা হোটেল পেয়েছিলাম আমরা, আড়াই হাজার টাকায় ডবল বেডের বিশাল একটা রুম এবং জানলা খুললেই পাহাড়ের ভিউটা দেখা যাচ্ছিল। এখান থেকে ফেওয়া লেক অবশ্য বেশি দূর না, হাঁটা রাস্তা। যাক, হোটেলটা দেখে আমাদের খুবই পছন্দ হয়েছিল এবং খুবই সস্তা ছিল। এখানে আমরা ছিলাম দুই রাত এবং হোটেলটা ছিল খুবই ভালো এবং স্টাফগুলোও খুব ভালো ছিল। তারপরে আমরা ওই দিন পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেছিলো। তারপরে রাতে ফেওয়া লেকের নাইট ভিউটা আমরা দেখলাম। এখানে আশেপাশে প্রচুর রেস্টুরেন্ট আছে, কিন্তু অফ সিজন হওয়াতে মানে ট্যুরিস্ট সেরকম ছিল না, খুবই নিরিবিলি ছিল। কারণ যেহেতু আমরা গেছি একবারে বৃষ্টির সময় আর কি, এ সময় এই এলাকায় ট্যুরিস্টটা কমই থাকে। তো আমরা এক্সপ্লোর করলাম, নাইট ভিউটা দেখলাম। পরে আমরা একটা স্থানীয় স্থানীয় একটা রেস্টুরেন্টে হালাল ফুড আর কি, ওইখানে খাওয়া দাওয়া সেরে ওই রাত পার করে তারপরের দিন সকালে আমরা প্ল্যান করলাম যে ফেওয়া লেকটা আমরা ঘুরবো। ফেওয়া লেক অদ্ভুত সুন্দর, এখানে পাহাড়, নদী সব একসাথে মিলেমিশে গেছে। রাঙামাটিতে যারা গিয়েছেন তারা হয়তো কিছুটা বুঝতে পারবেন যে কত, তবে অফ সিজন হওয়াতে আমরা এখান থেকে পাহাড়গুলোর যে ভিউটা পাইনি। এটা সিজনের সময় আমাদের গাইড বা আমাদের নৌকা যে চালাচ্ছিল সে বললো যে সিজনের সময় জাস্ট অন্নপূর্ণা বা অন্য অন্য পাহাড়ের এখান থেকে দেখা যায় এবং ওই পাহাড়ের ছায়াগুলা পানিতে পড়ে একটা অদ্ভুত রকমের সুন্দর দৃশ্য। তবে এই বর্ষা সিজনেও দেখার মতো আর কি, মেঘগুলো মনে হচ্ছিল খুব হাতের কাছে। যাক, আমরা প্রায় এক দেড় ঘন্টা ফেওয়ালে ঘুরলাম। এতে আমাদের খরচ হয়েছিল নয়শো রুপির মতো আর কি, দুইজনে এক ঘন্টা ফেওয়ালে ঘুরলাম নয়শো রুপি, এবং অদ্ভুত সুন্দর। তারপরে এখান থেকে আমরা একটা অন্য একটা ভিউ পয়েন্টে গেলাম। এখানে বিশাল এক মূর্তি ছিল, পুন্ডিচেরি বোধহয় এটাকে বলা হয়। এখানে আমরা ঘুরলাম এবং বৃষ্টিতে আটকা পড়লাম। বৃষ্টি, ভয়ঙ্কর বৃষ্টি এখান থেকে শুরু হলো। এক জায়গায় প্রায় এক ঘন্টা আটকা ছিলাম। একটা গাড়ি নিয়েছিলাম আমরা দুই হাজার রুপিতে, যে পুন্ডিচেরি, ডেভিস ফলস আর আর একটা ই আমরা পরে ওইখান থেকে ডেভিস ফলসে গেলাম। ডেভিস ফলস অদ্ভুত সুন্দর, প্রচণ্ড স্রোত। ডেভি নামে এক মহিলা এখানে হারিয়ে গেছিলো, তারপরে এখান থেকে নাম হয়ে গেল ডেভিস ফলস। এখানে ঢুকতে আপনাদের লাগবে একশো রুপির মতো আর কি টিকিট, দুইজনে দুইশো রুপির টিকিট কেটে আমরা এই পুরো ডেভিস ফলসটা দেখলাম। বেশিক্ষণ লাগে না, এটা আপনার দশ মিনিটে আপনার দেখা শেষ হয়ে যাবে, এমন খুবই সুন্দর। ডেভিস ফলস থেকে আমরা গেলাম পাশে আর একটা ভিউ, ওই এর পাশেই ডেভিস ফলসের রাস্তার এই পারে, আর ওই পারেই আপনার হলো গুপ্তেশ্বরের গুহা। এই গুহাটাও অদ্ভুত সুন্দর। তবে ডেভিস ফলস দেখে আমরা আবির্ভূত হয়ে গেছিলাম, প্রচণ্ড শব্দ ছিল, স্রোতের শব্দ। হয়তো রেইনি সিজনে গিয়েছিলাম দেখে আমরা এই শব্দটা পেয়েছিলাম বা এত স্রোতটা দেখতে পেয়েছিলাম। তবে নেপাল ট্যুরের এটা একটা খুবই সুন্দরী জায়গা। পরে আমরা গেলাম গুপ্তেশ্বর গুহা, শিবের গুহা একটা মাটির নিচে, এটা আমরা এক্সপ্লোর করলাম। এখানেও টিকিট আপনার একশো রুপি করে আমাদের পড়েছিল। এই গুহাটাও দেখতে অদ্ভুত। আমরা গুহা দেখে ছিল এখানে বাঙালি টুরিস্টও কিছু ছিল, তাদের সাথে দেখা হলো। তারপরে এই গুহাটার ভিতরে আপনার নামতে লাগবে প্রায় পাঁচ থেকে দশ মিনিট, এমন উঠতে এরকম লাগবে। বাইরের দৃশ্যগুলো খুব সুন্দর, আপনারা দেখে খুবই মজা পাবেন, খুবই সুন্দর। আর এখানে আমাদের সমস্যা ছিল বৃষ্টি, বৃষ্টি প্রচণ্ড বৃষ্টিতে আমাদের রেইনকোট কিনতে হয়েছিল। দুইজনে দুইটা রেইনকোট কিনলাম আটশো রুপি দিয়ে। এমন রেইনকোট থেকেই আর কি রক্ষা, নিলে আমাদের হয়তো এই ট্যুরটা করা বা এই স্পটগুলো দেখা সম্ভব ছিল না। খুবই সুন্দর। এরপর দিন আমরা আবার দুই রাত থেকে আমরা তারপর দিন আবার রওনা দিয়ে দিলাম থামেলের উদ্দেশ্যে, কারণ আমাদের ঢাকা পৌঁছাতে হবে। থামেলে আমরা এক রাত থাকবো, তারপরে সরি দুই রাত থাকবো, দুই রাত থাকার পরে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। যাওয়ার সময় সেই ত্রিশুলি নদী, খুবই সুন্দর ভিউ, এই দেখতে দেখতে প্রায় আট ঘন্টা পার হয়ে গেল। আসার সময় অবশ্য আমরা চোদ্দোশো টাকা টিকিটে এসেছিলাম। এবং এখানে থামেলে একটা হোটেল আমরা বুকিং করেছিলাম, পুরো আর কি ইউরোপিয়ানরা তাদের রিভিউ দেখে কিন্তু হোটেলটা আমাদের পছন্দ হয়নি, বাথরুম ছিল অন্য জায়গায়। পরে হোটেলটা আমরা চেঞ্জ করে আরেকটি হোটেলে, থামেলেরই আরেকটি হোটেলে গেলাম, কারণ এই হোটেলটা আমাদের একবারই পছন্দ হয়নি। তো এটা রিভিউটা একটু ভালো মতো দেখে নেবেন। পরে আরেকটা হোটেলে যেয়ে আমরা উঠলাম, ওটা ছিল কাঠমান্ডু হোটেল, ভালোই, থামেলের পাশেই। ওই হোটেলে আমরা উঠলাম, এই হোটেলটা ভালোই ছিল। এই হোটেলে আমাদের পার নাইট খরচ হয়েছিল সব মিলে বোধহয় বাইশশো বা তেইশশো রুপি আর কি, দুই দিনের জন্য আমরা ছিলাম। তারপর আমরা রাতে ওই দিন রাতে একটু শপিং করলাম, নেপালি টুপি কিনলাম, একটু আশেপাশে ঘুরলাম দোকানে যে শপিং টপিং করার কী আছে। তো নেপালে শপিং করার মতো আসলে সেরকম কিছু নেই। রাস্তা দিয়ে হাঁটলাম, কয়টা টি শার্ট কিনলাম, নেপালি টুপি কিনলাম, অর্নামেন্টস ছিল কিন্তু আর কি। তারপরে আমরা হাঁটতে হাঁটতে দেখলাম যে বাফেলো মোমো আর ইয়া স্টিক পাওয়া যাচ্ছে। পরে আমরা বাফেলো মোমোটা ট্রাই করলাম মাত্র একশো টাকায়, খুবই ভালো টেস্ট ছিল, যেহেতু বাফেলো মোমো আমরা কখনো খাইনি। মোমো আর চিকেন সরি বাফেলো বল, এই দুইটা আমরা ট্রাই করলাম। তারপরের দিন আমরা উঠলাম হলো চন্দ্রগিরি হিলসে। এই কেবল কারে পারে প্রায় আপনাদের আমাদের দুইজনের পার হেড তেরোশো রুপি করে রাখলো। একটা ট্যাক্সি বুক করেছিলাম আমরা দুই হাজার টাকা সারাদিনের জন্য আর কি। চন্দ্রগিরি হিলস দেখবো আর ওই পশুপতিনাথ মন্দির দেখবো, দুই হাজার টাকাই করলাম। আর আমরা চন্দ্রগিরি হিলসে গেলাম, পুরা মেঘে ঢাকা ছিল, প্রচণ্ড মেঘ ছিল, বৃষ্টি ছিল না আর কি, আমরা সব দেখলাম। কিন্তু ওই বিভিন্ন রাইড টাইড আর কি আমরা ই করার সুযোগ পাইনি, খুবই অফ সিজনের মতো লোকজন খুবই কম ছিল, আমরা এগুলো ট্রাই করতে পারিনি। পরে আমরা ওই চন্দ্রগিরি হিলস থেকে আবার রওনা দিলাম নিচের দিকে। এটা প্রায় পনেরো মিনিটের মতো লাগে। মানে অদ্ভুত সুন্দর, চারপাশে যখন আপনি দেখবেন ভিউগুলা অদ্ভুত সুন্দর। এখান থেকে নামতে নামতে আপনাদের পনেরো মিনিটের মতো লাগবে, কিন্তু এক একটা কারে আপনার ছয়জন বসা যায়, আমরা পাঁচজন বসে নামলাম। ওঠার সময় আমরা চারজন উঠছিলাম। এখানে নামতে নামতে আমাদের প্রায় দুপুর পার হয়ে গেল। এরপরে গেলাম আমরা পশুপতিনাথ মন্দিরে। এই অদ্ভুত একটা মন্দির, খুবই সুন্দর। এখানে আমরা পশুপতিনাথ মন্দিরে আসলাম। লাশ পোড়ানো হচ্ছে, হিন্দুদের দাহ করা হচ্ছে, অন্যরকম একটা দৃশ্য আর কি। কান্নাকাটি করতেছে সবাই, এটা কিন্তু একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ। এখানে শত শত মানুষ, এই দেখেন আপনারা লাশ পোড়াচ্ছে, মানে অন্যরকম একটা পরিবেশ। এখানে আমরা কিছুক্ষণ থাকলাম। এটা অবশ্য এয়ারপোর্টের পাশেই এই পশুপতিনাথ মন্দিরটা, অবশ্যই আসলে আপনাদের দেখতে হবে। এখানে পশুপতিনাথ মন্দিরে হলো ইন্ডিয়ানদের জন্য ঢুকতে কোনো টাকা লাগে না, তবে বাংলাদেশ হিসেবে আমাদের দুজনকে আর কি পাঁচশো পাঁচশো এক হাজার টাকা করে, এক হাজার টাকায় টিকিট কেটে তারপরে এই জায়গাটা ঘুরতে হয়েছে। তবে অদ্ভুত সুন্দর। এবং এই নদী একটা বয়ে যাচ্ছে, এই নদীর পাশ দিয়ে মন্দিরটা উঠেছে, অনেক পুরনো মন্দির। এই নদী, মন্দির দাহ করা দেখে আমাদের আসলে মনটা অন্যরকম হয়ে গেছিলো। যাক, এটা আমাদের নেপালের ভ্রমণের শেষ ব্লগ ছিল। দেখা হবে আবার নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়। শুভকামনা।